মিস্টার বিস যখন আমাকে ফার্স্ট ইনস্টাগ্রামে মেসেজ করে আমি অবক্ষয় গেছি যে মিস্টার বিসটা আমাকে কেন মেসেজ করতো আবার এত রাত্রে তো আমি ওর আইডিতে ঢুকে দেখলাম যে আসলে এটা রিয়েল আইডি টিক ছিল সাথে সো পরে দেখলাম যে ওর একটা নতুন একটা ভিডিও আসবে ওয়ার্ল্ডের সবচেয়ে বড় বড় ইউটিউবার নিয়ে ও ভিডিও মেক করতে যাচ্ছে তো আমাকে অফার করে যে আস কি তোমার সাথে একটা ভিডিও বানাবো তো আমি টাইমটা জানতে চাইলাম যে কবে ওদের ভিডিও শ্যুট হবে দিন ওরা আমাকে টাইমটা বললো বাট স্যাডলি হচ্ছে টাইমটা খুবই কম ছিল লাইক পনেরো থেকে বিশ দিনের মধ্যে যেতে হবে এরকম একটা টাইম ছিল বাট আমাদের দেশ থেকে আসলে আমেরিকার ভিসা এত কম সময় হয় না তো আমি ওকে বললাম যে আসলে এত কম সময়ের মধ্যে আমি পারবো না সরি তো বলে তুমি একটু ট্রাই করে দেখো তো আমি বললাম যে পরে বললাম আচ্ছা জানাবো পরে পর দিন আমি আমার টিমের সাথে কথা বললাম পরে ভিসা এজেন্সির সাথে কথা বললাম তো ভিসা এজেন্সি আমাকে জানাইলো যে আসলে এটা এত কম সময় পসিবল না তো আমি ওকে না করে দিলাম ওর টিমের সাথে আমার কথা হচ্ছিলো তো টিমকে আমি না করি তো টিমকে না করার পর ওর টিম আবার মিস্টার বিসকে জানায় যে আসলে রাখি বলতেছে না দেন মিস্টার বিস্ট আমাকে এর পরদিন আবার রিচ করে বলে না তোমার ট্রাই করা লাগবে তুমি ট্রাই করো আমি যা যা লাগে তোমাকে দিচ্ছি ইনভিটেশন লেটার এ টু জেড যা লাগে দিই তুমি ট্রাই করো দেন আমি বাংলাদেশ থেকে ট্রাই করি বাট স্যাডলি আমি ইমার্জেন্সি যে স্লটটা সেটা পাইনি এই কারণে আমার ভিসা করা পসিবল হয়নি বাট ইনশাল্লাহ ফিউচারে যাবো